হেই গেমার্স, welcome সবাইকে একটা নতুন গেম প্লে ভিডিওতে। আর তোমরা সবাই কেমন আছো? তো আজকে আবারও খেলতে চলেছি গ্র্যানি রিভ্যাম্প। আর এই গেমটার মধ্যে কিন্তু আমি আগের দিন ডোর এসকেপ করার চেষ্টা করেছিলাম, কিন্তু ভাই লাস্টের দিকে আমার সাথে স্ক্যাম হয়ে গেছিলো, মাস্টার কি এটা কাজই করছিল না, তাই গেটটা খুললো না। তো আজকে করতে চলেছি গেমটার মধ্যে কিন্তু কার এসকেপ। গেমটা একদম শেষ অবধি দেখো, মজা হতে চলেছে। আর এই ঘরটার মধ্যে কিন্তু বুড়ির সাথে কিন্তু বুড়োও আছে। তো চলো ভাই এই গেম প্লেটা স্টার্ট করা যাক। আর হ্যাঁ, তার আগে যারা যারা চ্যানেলে নতুন ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমরা কিন্তু ওয়ান কে কমপ্লিট করতে চলেছি বন্ধু। তো ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা এখন অবধি ভিডিওটাতে একটা লাইক করোনি, তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও। তো চলো বন্ধু, আজ গেম প্লেটা স্টার্ট করা যাক। অল রাইট, আমি কিন্তু মারধর খেয়ে আবারও উঠে পড়েছি বুড়ির বাড়ি দিয়ে পালানোর জন্য। আর আগেরবার তো ভাই বেসমেন্টের ভেতরে ঢুকে আমাকে পিটিয়েছিল দুজন মিলে। তো চলো এবার কার এসকেপ করার জন্য কারের যতগুলো আইটেম লাগবে, মানে ব্যাটারি, ইঞ্জিন আর তোমার হচ্ছে গিয়ে স্পার্ক প্লাগ, সব কিছু আমাকে খুঁজতে হবে। তো চলো ফটাফট করে খুঁজি। তো এখানে তো কিছুই থাকে না ভাই, স্টার্টিংয়ে তো আমি কোনোদিন কিচ্ছু পাবো না, কোনো জায়গাতে কিছু পাবো না। তো চলো এই দিকটা দেখা যাক, এই দিকটাতে বুড়ো বুড়ি কি কোথাও জায়গায় আছে? না ভাই, বুড়ো বুড়ি তো কোনো জায়গায় নেই। আর এই ডয়ারগুলোর মধ্যে কিছু নেই। আর এই সামনের দিকটাও দেখে নেবো, এই ঘরটা। আর এদিকে না গেটটাও খুলে রাখবো, দাঁড়াও এইটা আগে চেক করে নিই এটার মধ্যে কিছু আছে কি না। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে কিন্তু ওয়েপেন কিটা পেয়ে গেছি। Let's go বাডি। এবার এই গেটটা খুলে রাখি, পালাতে সুবিধা হবে। দেখি বুড়ো বুড়ি আসছে কি না। বুড়ো বুড়ি তো আসছে না। আর এই গেটটাকে না খুলে রাখি, তাহলে যখন বইটা পাবো তখন আমি এখানে এসে বইটা লাগিয়ে দিলে স্পাইডার কিটা পেয়ে যাবো। দেখো বুড়ো কিন্তু চলে এসেছে। আর এদিক দিয়ে যদি বুড়ি চলে আসে, না ভাই বুড়ি তো নেই, আমি ভাবছিলাম এদিক দিয়ে যদি বুড়ি আসে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, ঘিরে পেটানি খেয়ে যাবো আমি একদম। তো চলো এখানে এটা গেটটা খুলে দিয়েছি। আর বুড়ো আমার মনে হচ্ছে পিছু ছেড়ে দিয়েছে। তো ওয়েপেন কি তো পেয়ে গেছি স্টার্টিংয়ে। এবার বুড়িকে তো একটু ইঞ্জেকশন দিতে হবে। আর এখানে এটা ফাঁকা পুরো। তো চলো ফটাফট করে বুড়িকে ডেকে একটুখানি বুড়িকে একটু ইঞ্জেকশন দিই। আরে চলো এটাকে এখানে আওয়াজ করে দিই। আর ক্রসবোটা ওঠেও না ভাই হাতে। চলো এটাতে ইঞ্জেকশন লোড করে নিয়েছি। এবার চুপচাপ বসে থাকি, বুড়ি আসা অপেক্ষা করি, তারপরে বুড়িকে পেটাবো। আওয়াজ তো করলাম কিন্তু বুড়ির পাত্তা নেই, এদিকে বুড়ো চলে এসছে। দাঁড়াও, বুড়োকে একটুখানি একদম পেটের মধ্যে আমি ইঞ্জেকশন দেবো। হ্যাঁ, আগেরবার খুব পিটিয়েছিল। আর দেখো বুড়োকে মারতে না মারতে কিন্তু বুড়িও চলে এসছে। ওরে বাবা, কি ভালোবাসা দুজনের মধ্যে। হ্যাঁ, দুজনকে একদম পিটিয়ে একদম ছাতু করে দিয়েছি। তো চলো এখন ফটাফট করে গিয়ে আমি স্ক্রুড্রাইভারটা পারি। পেরে কিন্তু স্ক্রুড্রাইভার আমার দু জায়গায় কাজ আছে, একটা হচ্ছে নিচে আর একটা হচ্ছে একদম বেসমেন্টে, মানে যেখানে বুড়ি পাগল বোনটা থাকে। এখন কিন্তু বোনটা নেই, কারণ এখন এখানে গ্র্যান্ডপা এসছে, তাই কিন্তু বুড়ি বোনটা কিন্তু ঘুরতে গেছে। আর ইঞ্জেকশনটা ওটা না রে ভাই, এই ইঞ্জেকশনটা না নাটক করে প্রচুর। আরে ওঠ, চলো উঠে গেছে। এটাকে না এক কাজ করি, এটাকে নিচে এখানটাতে ফেলে রাখি। আর যত আইটেম পাবো আমি সবকটা আইটেম না এখানে এনে রেখে দেবো, কারণ এই জায়গাটা হচ্ছে একদম সিকিওর জায়গা। তো চলো এখানে ড্রপ করে দিই। এবার তাড়াতাড়ি করে স্ক্রুড্রাইভারটা নিয়ে আসি নিচে। দেখো স্ক্রুড্রাইভারটাকে নিচে ফেলে চলে এসে ওটা পরে ইউজ করবো। আর এখানে কিন্তু একটা উইং হ্যান্ডেল পেয়ে গেছি। আর এই ডটটাও চেক করে নিই।
চলো চলো, এখানে কী আছে কী আছে? কিছু কাজের জিনিস না ভাই, এটার মধ্যে তো কিছু কাজের জিনিস নেই। এবার উইঞ্চ হ্যান্ডেলটা নিয়ে যেতে হবে কিন্তু আমাকে বাইরের দিকে। আর পাতকোটার মধ্যে দেখতে হবে, কারণ পাতকোর মধ্যে কিন্তু মাঝে মাঝে ইঞ্জিন পার্টটা থাকে। তো দেখা যাক কী আছে পাতকোটার মধ্যে। চলো ভাই, আমি খুব এক্সাইটেড। কী আছে ভাই, কী আছে চলো। আর এই পাতকোটা ভাই ঘুরতে ঘুরতে ভাই যদি গ্র্যানি চলে এলো তাহলে কিন্তু আমি শেষ। দেখা যাক কী আছে। আরে ভাই হাতুড়ি পেয়েছি, চলো ঠিক আছে, দু জায়গায় কাজে লাগবে এটা আমার। তো চলো ফটাফট করে এই কাজটা কমপ্লিট করে নিই। আর এদিকে কিন্তু অনেক কিছু খুঁজতে হবে, আমি কিন্তু এখনও দেখতে পাইনি যে ইঞ্জিন পার্টটা কোথায় আছে আর ব্যাটারিটা কোথায় আছে, গ্যাসোলিনটা কোথায় আছে, কারণ এই তিনটে জিনিস কিন্তু মেন। তারপরে স্পার্ক প্লাগ দরকার, রেঞ্জ দরকার, অনেক কিছু লাগবে গাড়ি নিয়ে পালাতে। তো এইখানে কিন্তু একটা হাতুড়ি কাজ আছে। আর এই জায়গাটা কী আছে, এইখানটাতে কগহুইল পড়ে আছে, কগহুইলটা কিন্তু কাজে লাগবে। দুটো কগহুইল খুঁজতে হবে, একটা প্লে হাউস কি খুঁজতে হবে, কারণ প্লে হাউসের মধ্যে কিন্তু বেশিরভাগ টাইমে প্যাডলক থাকে। আর এখান দিয়ে কিন্তু গ্যাসোলিনটাও পেয়ে গেছি, let's go. আর এক সেকেন্ড দাঁড়াও তো, পাখির এখানে কী আছে দেখে নি। এখানে মাস্টার কিটা আছে। আর ভাই এবারে মাস্টার কিটার কোনো কাজ নেই, কারণ আগেরবার যে আমার সাথে স্ক্যাম হলো। আর এখানে কিন্তু একটা গান পার্ট পড়ে আছে, একটাই তো গান পার্ট দেখলাম মনে হয়, হ্যাঁ। আর এই চলো প্ল্যাংটা খুলে দিই ফটাফট করে। এটার মধ্যে কী আছে দেখে নিই। ভাই এটার মধ্যে স্পেশাল কি, এটা যতদূর সম্ভব মনে হয় এখন কাজে লাগবে না। তো চলো বাইরের দিকটা যাওয়া যাক এবার। আওয়াজ তো হয়েছে, বুড়ি তো মনে হয় আসবে নিচে। এই বুড়ি এসে গেছে, বুড়ি এসে গেছে, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, ঢোক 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 ঢোক, তাড়াতাড়ি করে ঢোক, না তো পিটিয়ে একদম মাথা পাতা খুলে দেবে আমার। বুড়ি যাও, বুড়ি প্লিজ চলে যাও এখান দিয়ে তুমি, এখানে কেউ নেই, কেউ নেই এখানে, চলে যাও তুমি প্লিজ। যাবি কি না বুড়ি, গেলি কি না? মাথা গরম করাস না বুড়ি, আমি যদি একবার শর্টগানটা রেডি করে নিই না তাহলে একদম উড়িয়ে উড়িয়ে মারবো। অলরাইট, বুড়িকে কিন্তু ওখানে আমি ঘোল খাইয়ে চলে এসেছি নিচের দিকে। এবার হাতুড়িটাকে এখানে ফেলে রাখি, আর এখানে কিন্তু স্ক্রুড্রাইভারটা আমি ফেলে গেছিলাম। তো চলো ফটাফট করে স্ক্রুড্রাইভারটা দিয়ে চেক করে নিই যে ওটার মধ্যে কী আছে, কারণ ওটাতেও কিন্তু আগেবার আমি প্যাডলক কিটা পেয়েছিলাম। তো চলো দেখা যাক কী আছে এর মধ্যে। কি ভাই প্যাডলক কি বেরিয়ে যা প্লিজ। কার কি, চলো কার কিটাও কিন্তু অনেক কাজের। তো চলো কারের ডিকিটাও চেক করতে হবে। আর স্ক্রুড্রাইভারটা ওখানে পড়ে থাক। আর বুড়ি কিন্তু চলে এসছে আওয়াজ শুনে। এইবার কোথায় পালাবে? হ্যাঁ আমার হাতে কিন্তু ইঞ্জেকশনটা আছে, আর বুড়ি একটু হাঁটুতে প্রবলেম। তো চলো বুড়িকে একটু ইঞ্জেকশনের ডোজ দিয়ে দিয়েছি। বুড়ি এখন অজ্ঞান হয়ে থাকবে, আর আমি গিয়ে কাজগুলো কমপ্লিট করি। তো চলো কার কিটা পেয়েছিলাম, গাড়িটা চেক করতে হবে। আর বুড়ি দেখো মুখের সামনে পড়ে আছে, দেখো হাট ছাড় দিয়ে। এইমাত্র আমি কী দেখলাম জানো, গ্র্যান্ডপা গ্যারেজের দিকে গেল, আর আমার কাছে কিন্তু ইঞ্জেকশনটা আছে। তো এই দেখো যাচ্ছে, দেখেছো বুড়ো? বুড়োকে না একদম পেছনে একদম পিঠের মধ্যে মারবো। আগের বার পেটে মেরেছিলাম, এবার পিঠে মেরেছি, একদম কেঁপে উঠলো দেখলে। হ্যাঁ ভাই সাহাব কেমন মজা, এখানে পড়ে থাকবো। তো সবকটা আইটেমই খুঁজতে হবে ভাই, কিছু আইটেমই আমি কাজের জিনিস পাইনি গাড়ি নিয়ে, শুধু গ্যাসোলিনটা পেয়েছি আর এখানে একটা গান পার্ট পেলাম। তো চলো এখানে গান পার্টটা রেখে দিই। আর ওইখানেও কিন্তু একটা গান পার্ট দেখেছিলাম ওপর দিকে পাখির ওখানটায়। আর এখানে কিছু আছে কি না? এখানে তো কিছু নেই। চলো গাড়ির চাবিটা নিয়ে আসি। কি মনে হয় গাড়ির ডিকিটা কি থাকতে পারে, চলো দেখা যাক। আরে বার্ড শিটটা তো কোনো কাজে লাগবে না, কারণ পাখির ওখানে আছে মাস্টার কিটা, ওটা কোনো কাজে লাগবে না আমার। দেখো গাড়ির মধ্যে তো কিছু পেলাম না, তাই আমি হাতুড়ি নিয়ে চলে এসেছি ওপরে চেক করতে। আর এটাকে খুলে রেখে দিই, বাই চান্স যদি গ্র্যানি আসে তাহলে আমি এখান থেকে পালাতে পারবো। আর ভাই প্ল্যাংটাই হাতে খুলে চলে এলো। তো চলো এখানে এটা লাগিয়ে দিই ফটাফট করে। আর আবার শুনে তো বুড়ি নিশ্চয়ই আসবে চেক করতে যে কে এত বড় বাড়িতে আওয়াজ করছে।
তো চলো ফটাফট করে প্ল্যাঙ্কটা খুলে এখানে চেক করে আমাকে পালাতে হবে তাড়াতাড়ি করে। তো এখানে কী আছে এই ডয়ারটার মধ্যে? এটার মধ্যে কিছু নেই। এটার মধ্যে কী আছে? এটার মধ্যে কিন্তু কাটিং প্লাস পেয়ে গেছি, let's go. আর এই দিকটাতে চেক করতে হবে, দাঁড়াও আস্তে আস্তে যাই এখান দিয়ে, কারণ এখান দিয়ে পড়লে কিন্তু শেষ, আমি একটা দিন ঝুটমুট আমার নষ্ট হয়ে যাবে। চলো তারটা কেটে দিই। এখানে কিন্তু হুইল ক্র্যাঙ্কটা আছে, আর এটা কিন্তু আমার বেসমেন্টে কাজে লাগবে। তো বইটা তো আমি এখনও পাইনি, বইটা আমি দেখতে পাইনি যে বইটা আছে এটা কোথায়, কারণ বইটা ছাড়া কিন্তু আমি বেসমেন্টে যেতে পারবো না, কারণ স্পাইডার কিটা আমার বইটা ওখানে লাগালেই তাহলে স্পাইডার কিটা পাবো। আরে গেটটা শোন না রে, আগে দেখিনি তো কেউ আসছে কি না। না ভাই কেউ তো আসছে না। আর এদিকটা তো চলো, এদিকটা আর কিছু নেই। আরে এই বুড়ো, এই বুড়ো তুমি কোথা দিয়ে চলে আসো তুমি? হ্যাঁ খুব সহজ না আমাকে পেটানো ভাবছো? অতটা সহজ না, আগেরবার পিটিয়ে দিয়েছিলে পিটিয়ে দিয়েছিলে, এবার আমাকে ধরতে পারবে না তোমরা কেউ। আমি এখান থেকে চুপচাপ পালিয়ে যাবো, কেউ আমাকে ধরতে অবধি পারবে না। আগেরবার তো শুধু আমার সাথে স্ক্যাম হয়ে গেছিলো গেটটা খোলেনি বলে। ভাই সব কটা লক খুলে দিয়েছিলাম, শুধু মাস্টার কিটা দিয়ে গেটটাই খুললো না লাস্টে। তো চলো এটাকে এখানে ফেলে রাখলাম। আর স্ক্রুড্রাইভারটা তো পেয়ে গেছি। এইবার শুধু বই, এই তো বইটা তো এখানেই আছে, আমি ভাবছিলাম বইটা খুঁজতে হবে। তো চলো বইটা নিয়ে গিয়ে তাড়াতাড়ি করে ওপরে যাওয়া যাক, আর গিয়ে বইটা ওখানে লাগিয়ে স্পাইডার কিটা নেওয়া যাক। ও গ্যাসোলিনটা পেয়েছি আর কার কিটা পেয়েছি, আর কিছু তো সেরকম পাইনি। আর বইটাও লাগানো হয়ে গেল এখানে। আর রিমোট কন্ট্রোলটা আমার কিন্তু নিচে কাজে লাগবে। বুড়োও চলে এসে পেটাতে আমাকে, এদিকে বুড়ি নেই তো ভাই, দেখলে ওই গেট দিয়ে বুড়ো ঢুকলো, এই গেট দিয়ে বুড়ি ঢুকলো, পিটিয়ে আমাকে একদম শেষ করে দিল। কিন্তু নেই, কেউ নেই, নাটক করে কোনো লাভ নেই। আমি প্রো, আমি ইন্টারন্যাশনাল লেভেলে প্রো। তো চলো গেটটা খুলে দিচ্ছি। এখানে কি আছে? এখানে কিন্তু কার ব্যাটারিটা আছে, let's go ভাই, কার ব্যাটারি পেয়ে গেছি। তো চলো একটা কাজের জিনিস পেয়ে গেলাম। এবার শুধু ইঞ্জিন পার্টটা দরকার, আর এটাকে এখানে রেখে দিই। সব কটা আইটেম এখানে রেখে দেবো। সব আইটেম যখন পেয়ে যাবো তারপরে একবারে সব কটা গ্যারেজ নিয়ে চলে যাবো। তো বুড়ো আমাকে খুব চমকাচ্ছিল, তো বুড়োকে একটুখানি না মেন ডোজ দিতে হবে না, মেন ডোজ দিতে হবে বুড়োকে। মেন ডোজ দিয়ে দিচ্ছি বুড়োকে। আর বুড়ো আমার সামনে পড়ে গেছে, আর বুড়িও চলে এসে। বা ভাই দেখো বুড়ো কি আবার বুড়োকে এক লাথি ভাই, এক লাথিতে বুড়ি চিটকে গেল, বুড়ো চিটকে গেল, বুড়িও চিটকে গেল। চলো ভাই চলো। দুই বর বউকে অজ্ঞান করে কিন্তু আমি চলে এসেছি চাবিটা নিতে। এবার চাবিটা নিয়ে আমাকে যেতে হবে বেসমেন্টে। আর যতদূর মনে হচ্ছে সব আইটেম বাদবাকি আইটেম বেসমেন্টে আছে, কারণ বুড়ির ওপরে ঘরটা কিন্তু পুরোপুরি আমার খোঁজা হয়ে গেছে। আর ওপরে আর কোনো জায়গা নেই যেটা বাকি আছে, একমাত্র ওই স্পাইডারটা যেখানে থাকে ওই জায়গাটা ছাড়া। তো চলো হুইল ক্র্যাঙ্কটা তো অটোমেটিক পড়ে গেছে। আর স্ক্রু ড্রাইভারটা নিয়ে ঝাঁপ মারি, আর নিচে গিয়ে দেখি কী কী কাজের জিনিস আছে এখানে। এটাকে এখান দিয়ে নিচে ফেলে দিই। আর এইখানে দাঁড়াও দাঁড়াও, এখানে রেঞ্জটা আছে, চলো রেঞ্জটাও কিন্তু কাজে লাগবে, কারণ ইঞ্জিন পার্টটা টাইট দেওয়ার জন্য কিন্তু রেঞ্জটাও অনেক কাজে। তো চলো চলে এসেছি নিচের দিকে, এবার ফটাফট করে খুঁজতে হবে। আর এখন কিন্তু নিচে বুড়ির বোনটা নেই, এখন আমি নিচে আরামসে ঘুরতে পারবো। আর এই ধারটা কিছু নেই, এখানে গ্যারেজটা বেরোচ্ছে। তো আমি এক কাজ করছি, গ্যারেজটার মধ্যে এই রেঞ্জটাকে না ফেলে দিই। তো চলো, আর সব কয়টা আইটেম এখান দিয়ে কালেক্ট করে একবারে বেরোবো।
তো চলো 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 তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করা যাক। দেখো হুইল ক্র্যাঙ্কটা তো জায়গা মতো লাগিয়ে দিয়েছি, এবার এই জায়গাগুলো ভালো করে চেক করতে হবে এখানে কী আছে। আর এখানে কিন্তু প্লে হাউস কিট আছে, তো একটা তো আমি ইয়ে পেয়ে গেছি ককহুইল, আর একটা ককহুইল আমি ওখানে দেখেছিলাম যেটা বন্দুক দিয়ে খুলতে হবে গেটটা। তো চলো এটাকে না এখান দিয়ে ড্রপ করে দিই। অলরাইট, আর মাংসটা আমি ড্রপ করে রেখেছিলাম ওখানে, পেয়েছিলাম ভাই, রেখে দিয়েছি ওখানে। আর এবার আমাকে যেতে হবে স্ক্রুড্রাইভারটা নিয়ে একদম লাস্টের দিকে। আর ওখানেও কিন্তু একটা বক্স আছে যেটা দিয়ে স্ক্রুড্রাইভারটা দিয়ে যেটা খুলবে। আর লিফটে করে ওপরেও যেতে হবে, কারণ আমি ওপরে না দু নম্বর একটা দেখেছিলাম। তো চলো এটা আগে খুলে নিই, তারপরে লিফটে করে ওপরে যাবো। এখানে কী আছে দেখি ভাই, এখানে মাঝে মাঝে না প্যাডলক কি থাকতে পারে, তো দেখা যাক কী আছে ভাই। প্যাডলক কি, আরে ভাই সেফ কি বেরিয়েছে, এটা তো কোনো কাজে লাগবে না আমার যতদূর মনে হয়, কারণ বেশিরভাগ টাইম সেফের মধ্যে ওই উডেন হ্যান্ডেলটাই থাকে, আর কিছু থাকে না। তাও নিয়ে নিচ্ছি যদি কিছু কাজের জিনিস থাকে। তো চলো এটাকেও না এখানে ড্রপ করে দিই। দেখো মোটামুটি কিন্তু আমি অনেক আইটেম পেয়ে গেছি, এখন ইঞ্জিন পার্টটাই দরকার ছিল আর স্পার্ক প্লাগটা দরকার। আর এখানে কিন্তু ইঞ্জিন পার্টটা পেয়ে গেছি, তো ইঞ্জিন পার্টটা পেয়ে গেলাম, ব্যাটারি পেয়ে গেছি, গ্যাসোলিন পেয়ে গেছি, গাড়ির চাবি পেয়ে গেছি, আর মনে হয় যতদূর সম্ভব রেঞ্জটাও পেয়ে গেছি। এবার শুধু স্পার্ক প্লাগটা দরকার, তাহলে কিন্তু আমাদের এসকেপটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো ইঞ্জিন পার্টটা এখানে ফেলে দিই, আর স্পার্ক প্লাগটা খুঁজে দেখি এখানে আর কোথাও আছে কি না স্পার্ক প্লাগটা। আর হ্যাঁ, একটা জিনিস তো আমি ভুলেই গেছিলাম, প্যাডলক কিটা তো মেন চাই না তো তো ভাই গ্যারেজে গেটটাই খুলবে না, তাহলে গাড়ি কী করে নিয়ে যাবো। তো চলো তাড়াতাড়ি করে খোঁজা যাক এই দুটো জিনিস, স্পার্ক প্লাগ আর প্যাডলক কিটা। এখানে চলে, এখানে ককহুইলটা আছে। আরে ভাই আমি তো ভাবছিলাম একটা ককহুইল আমি পেয়ে গেছি, না না আমি ওটা ভুল ভাবছিলাম, আমি ভাবছিলাম ওপরে একটা জায়গায় ককহুইল আছে, না আছে একটা জায়গা, কিন্তু ওটা হচ্ছে বন্দুকটা দিয়ে যে গেটটা খুলতে হবে। আর একটা ককহুইল পেয়ে গেলাম। তো চলো দুখানা কিন্তু ককহুইল পেয়ে গেছি, এবার শুধু গানটাকে রেডি করতে হবে, আর তারপরে ওই গেটটা খুলে কিন্তু আরেকটা ককহুইল নিতে হবে। আর চলো ওপরে গিয়ে দেখে নিই কী আছে। দেখো এখানে যদি আমি ভুল বাক্সটা টিপি, ভুল নাম্বারের বাক্সটা, তাহলে কিন্তু এটা ব্লাস্ট হবে আর আমি মরে যাবো। তো আমি দেখেছিলাম দু নম্বরের বাক্সটা খুলতে হবে। তো চলো let's go. এখানে কিন্তু আমি ওয়াটারমেলন পেয়ে গেছি। এবার সব কটা আইটেম নিয়ে ফটাফট করে বাইরের দিকে যাওয়া যাক, মানে ওপরের দিকে। ওয়েল তো বেসমেন্ট দিয়ে যা যা আইটেম পেয়েছিলাম সব কিন্তু গ্যারেজে নিয়ে চলে এসেছি। এবার আমি এসেছি গাড়ির তেলটা নিতে। তো চলো ফটাফট করে গ্যাসোলিনটা নিয়ে গ্যারেজে যাই আর গাড়ির তেলটা তাড়াতাড়ি করে ভরি, কারণ এক একটা কাজ আস্তে আস্তে করে এগিয়ে রাখি। আর বুড়ির ঘর দিয়ে কিন্তু আজকে কার এসকেপ করেই ছাড়বো, কারণ ভাই আগেরবার যা পিটি ছিল আমাকে আর পালাতেই দেয়নি। একটা জিনিস দেখবে, এই দেখো দুজনকে মেরে একদম আমি বিছিয়ে দিয়েছি, আর পড়ে আছে এখন দুজন মাটির মধ্যে। তো চলো ফটাফট করে আমি কাজগুলো কমপ্লিট করি। আর ভাই কত ট্র্যাপ ফেলে গেছে এখানে, ওই দেখো ভাই বলতে না বলতেই পাটা আটকে গেল ট্র্যাপের মধ্যে। তো গাড়ির ব্যাটারি পেয়ে গেছি, তেল পেয়ে গেছি, ইঞ্জিন পার্ট পেয়ে গেছি, আর সেফটা একবার চেক করে নিই ওটার মধ্যে কী আছে। জানি কাজের জিনিস কিছু থাকবে না যদি স্পার্ক প্লাগটা থাকে না ভাই, স্পার্ক প্লাগটা তো নেই এর মধ্যে। আর গ্যাসোলিনটা তাড়াতাড়ি করে গাড়িটার মধ্যে ভরে দিই। দেখো এখন কিন্তু পালানোর জন্য শুধু দুটো আইটেমই দরকার, একটা হচ্ছে স্পার্ক প্লাগ, একটা হচ্ছে প্যাডলক কি। এই দুটো তাড়াতাড়ি করে আমাকে খুঁজতেই হবে। তো চলো গাড়ির তেলটা তো ভরা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে না এক কাজ করি, ওয়াটারমেলনটা নিয়ে ওপরে যাই। ইয়ার তোমরা তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে বলো যে তরমুজের মধ্যে কী আছে। দেখো আমি তো এখনও জানি না কী আছে, তোমরা তাড়াতাড়ি করে কমেন্ট করো কী আছে। তো চলো দেখা যাক কী আছে এটার মধ্যে। এটার মধ্যে কি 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 প্যাডলক কি, let's go buddy, padlock কিও পেয়ে গেছি। এবার শুধুমাত্র একটা স্পার্ক প্লাগ দরকার, তাহলে কিন্তু কাজ কমপ্লিট, আমি এখান থেকে গাড়ি নিয়ে পালাতে পারবো। তো চলো তাড়াতাড়ি করে প্যাডলক কিটা নিয়ে গ্যারেজে যাওয়া যাক। আর স্পার্ক প্লাগটা কোথায় আছে কে জানে ভাই। হ্যাঁ মনে হচ্ছে প্লে হাউস কিতে থাকতে পারে, মানে প্লে হাউস কিতে কী বলছি ভাই, প্লে হাউসে থাকতে পারে। তো চলো প্যাডলকটাকে এখানে ফেলে রাখি। আর বন্দুক তো আমার রেডি হয়ে গেছে। ভাই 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 এসব ভাল লাগে ভাই, পেছন দিয়ে এসে পিটিয়ে দিল ভাই। বদলা নিতে চলে এসছি আমি, আর বুড়ো চলে এসছি আমার সামনে। তো বুড়োকে একটা ইঞ্জেকশান দিয়ে দিই। চলো বুড়োর কোমরে ইঞ্জেকশান দিয়ে দিয়েছি। আর এই ইঞ্জেকশানটা না ভাই তুলতে প্রচুর প্রবলেম হয়। আর বুড়ো মুখের সামনে দিয়ে সর, হাট হাট বুড়ো, তাহলে তার তোল। আরে ভাই তোল না রে ভাই তোল, এ না ভাই ভাল লাগে না। দেখো বদলা ফদলা পরে নেবো, আগে গিয়ে তাড়াতাড়ি করে গেটটা খুলে দিই, কারণ ভাই যদি টাইমই না থাকে তাহলে বদলা কখন নেবো। তো চলো তাড়াতাড়ি করে এখানে প্যাডলকটা দিই, প্যাডলকটা খুলে দিই। চলো লক খোলা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে শাটারটা ওপেন করে দিই। এবার আমাকে স্পার্ক প্লাগ খুঁজতে যেতে হবে, খুলে যান আর ভাই। তো চলো তাড়াতাড়ি করে গিয়ে স্পার্ক প্লাগ খুঁজি। ওয়েট দাঁড়াও, আগে না এক কাজ করি, গাড়ির ব্যাটারিটা লাগিয়ে দিই, ইঞ্জিন পার্টটা লাগিয়ে দিই, আর ইঞ্জিন পার্টটা টাইট দিই, মানে পুরোপুরি সব কিছু কমপ্লিট করে রাখি, শুধু স্পার্ক প্লাগটা পাবো আর এখান দিয়ে পালিয়ে যাবো। তোল, আরে ভাই তুলছে অবধি না, দাঁড়াও তো এটাকে এখানে রাখি। আর বন্দুকটাকেও রেডি করতে হবে, বন্দুকের সব কটা পার্ট আমি দেখে এসেছি কোথায় কোথায় আছে, তো ওইটাকেও এনে রেডি করতে হবে। তারপরে বুড়ো আর বুড়িকে একবার পেটাতে হবে, তারপরে যাবো ওই গেটটা খুলতে। তো চলো ইঞ্জিনটা লাগিয়ে দিয়েছি, এবার এটাকে টাইট দিতে হবে, ছখানা স্ক্রু টাইট দিতে হবে। চলো একটা দেওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিতে হবে ভাই, এখন যদি চলে আসে তাহলে সমস্যা হয়ে যাবে। আরে দে না রে ভাই টাইট তাড়াতাড়ি। কী হচ্ছে দেখেছো, দেখেছো নাটক হচ্ছে এখানে, আমি যেন এখানে ড্রামা করছি বসে বসে। ভাই তাড়াতাড়ি করে পালাতে হবে, টাইটই হচ্ছে না। চলো আর দুটো বাকি, ফটাফট করে দুটো দিয়ে দিই। তো চলো আর একটা আর একটা, চলো let's go. চলো তো ছটা স্ক্রু টাইট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমাকে যে কাজটা করতে হবে, গানের যে পার্টগুলো আছে ওগুলোকে নিয়ে এসে এখানে গানটাকে রেডি করে বুড়ো বুড়িকে একবার পিটিয়ে তারপরে যেতে হবে গেটটা খুলতে। তো চলো এই কাজটা করি, আর গাড়ির চাবিটা না এখানে রেখে দিই। Let's go. All right, তো বন্দুকের সবকটা পার্ট লাগানো হয়ে গেছে, এটাই লাস্ট পার্ট। আর এই দেখো ভাই বুড়ো এখানেই ঘোরাঘুরি করছে, আমাকে এখানে কাজ আছে এখানেই ঘোরাঘুরি করছে। দাঁড়াও এটা তো লাগিয়ে দিয়েছি, এখন যদি বন্দুকটা নিতে যাই সমস্যা হয়ে যাবে। দাঁড়াও একবার ঘুরে আসি, ঘুরে এসে বুড়োকে পেটাবো। চলো চলো চলো, আয় বুড়ো আয়, আয় দেখি বাইরে আয়, কত ক্ষমতা দেখি। এই দেখো ভাই কতগুলো ট্র্যাপ ফেলে গেছে এখানে। এই বুড়ি এখানে আনলিমিটেড ট্র্যাপ আছে, এই যে বুড়ো আসছে। তো আমি এখন তাড়াতাড়ি করে নিচে গিয়ে বন্দুকের মধ্যে গুলি ভরে তারপরে বুড়োর খুলি করাবো। ওকে ওকে ওকে, চলো আসো ভাই আসো। এই আওয়াজ শুনে তো ভাই বুড়িও ছুটে ছুটে আসবে যে আমার বরকে কে মারলো গুলি করে। হ্যাঁ হ্যাঁ I C U, ওহো মরে গেছে, আইসিইউতে পাঠিয়ে দিয়েছি একদম। চলো আরেকটা বন্দুকে গুলি ভরে নিলাম। এবার একটুখানি আওয়াজ করে বসে থাকি, অপেক্ষা করি বুড়ি আসে। দেখো বুড়ি তো আওয়াজ শুনেছে, নিশ্চয়ই আসবে। আর বুড়োকে মারলে বুড়ি খেপে যায়, আর বুড়িকে মারলে বুড়ো খেপে যায়। তো দেখা যাক আসে কি না। চলো একটু আওয়াজ করেই দিই। কোথায় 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 বুড়ি? হ্যাঁ আসো তাড়াতাড়ি। তো ভাই কোনো পাত্তা নেই আর।
গেছে কোথায়? দেখবে ঠিক আমি সিঁড়িতে উঠতে যাবো তখনই আসবে, দেখবে। এই দেখো কোথায় বুড়ি, দেখো এই দেখো, দেখেছো? সিঁড়ির কাছে আসবো, এ ঠিক চলে আসবে। ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে, চুপচাপ চুপচাপ দাঁড়িয়ে থাকে, কোনো লাভ নেই, কারণ তোমার আমি একদম হাটে গুলি মারবো, হাটে। তো চলো এবার তাড়াতাড়ি করে গিয়ে গেটটা খোলা যাক, এখন দিয়ে কক হুইলটা নিয়ে তাড়াতাড়ি করে প্লে হাউসের মধ্যে লাগানো যাক, আর দেখা যাক কী আছে ওর মধ্যে। চলো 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 তাড়াতাড়ি করে গেটটা খোলা যাক, বেশি টাইম ওয়েস্ট করে কোনো লাভ নেই, কারণ অলরেডি বুড়ি আমাকে দুবার পিটিয়ে দিয়েছে, আর আগেরবার তো আমি গেট দিয়ে পালাতেই পারিনি, কারণ তোমরা সবাই জানো নিশ্চয়ই যে চাবিটা আমার সাথে স্ক্যাম করে দিয়েছে। আর তোমরা যদি না ভিডিওটা দেখে থাকো ফটাফট করে দেখে নাও, আই বাটনের লিঙ্ক আছে। চলো কক হুইল পেয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে গিয়ে প্লে হাউসের মধ্যে এটা লাগানো যাক। দেখো বন্ধু, এই প্লে হাউস আর ওই মাকড়সার জায়গাটা ওপরে, এই দুটো জায়গা ছাড়া কিন্তু আমার সব জায়গা দেখা হয়ে গেছে। এবার স্পার্ক প্লাগটা এই দুটো জায়গার যে কোনো একটাতেই থাকতে পারে। তো চলো আগে এখানটা দেখে নেবো, এখানে যদি না থাকে তারপরে যাবো ওপরে মাকড়সাটা ওখানে। আর let's go let's go, চলো স্পার্ক প্লাগ পেয়ে গেছি, এবার ফটাফট করে গ্যারেজে যাবো, স্পার্ক প্লাগটা লাগাবো আর গাড়িটা নিয়ে পালিয়ে যাবো। এটা যদি কোনো স্ক্যাম হয় না ভাই, মাথা খারাপ হয়ে যাবে ভাই, লিটারেলি মাথা খারাপ হয়ে যাবে, আমি ফোন ফোন ছুঁড়ে ফেলে দেবো। কারণ ভাই আগেরবার জানো, তোমরা নিশ্চয়ই জানো, আমি চোদ্দোবার বলছি, কারণ ভাই আমার সাথে স্ক্যাম হয়েছে বলে আমি চোদ্দোবার বলছি। দেখো সব কটা যখন লক তুমি খুলে নেবে আর লাস্টের চাবিটাও পেয়ে যাবে, তখন যদি তোমার সাথে স্ক্যাম হয় তখন কীরকম লাগে ভাই। তো চলো চলে এসছি নিচে, ফটাফট করে এখানে স্পার্ক প্লাগটা লাগাবো আর বুড়ো আর বুড়ির ঘর দিয়ে পালিয়ে যাবো। চলো এখানে চাবিটা আছে, let's go বাড়ি। এখান দিয়ে কিন্তু কার এসকেপটা আমাদের চালু, মানে কমপ্লিট। চলো গাড়ি চালু হয়ে গেছে, কার এসকেপ কমপ্লিট। আর ভাই সামনে বোনাট ফোনাট ভেঙে গেছে, বোনাটই তো বলে ওটাকে হয়তো, হ্যাঁ বোনাট ভেঙে গেছে। Let's go, একবার রিভার্সে করি। এখন যদি বুড়ো বুড়ি চলে আসে না চেপকে যাবে একদম। Let's go let's go let's go let's go let's go. বুড়ি বুড়োকে নিয়ে এসেছিলো এই বাড়িতে আমাকে আটকানোর জন্য, আগেরবার তো পেরেছিল আটকাতে, কারণ আমার চাবি ধোকা দিয়েছিল, কিন্তু এইবারে বুড়ি আমাকে আটকাতে রাখতে পারেনি, কারণ বুড়ো তো কিছু করতেই পারেনি আমাকে এবারে। আর বুড়ি ঘর দিয়ে কিন্তু আমি গাড়ি নিয়ে পালিয়ে গেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলে নতুন ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর এই ভিডিওটা বন্ধুদের সাথে তাড়াতাড়ি করে শেয়ার করে দাও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট গেম প্লে ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, বাই।